আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's footer. আজ আমি আপনাদের সাথে ভিন্ন রকম পিঠার রেসিপি শেয়ার করছি। পিঠাটি তৈরি করা অনেক সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাটি তৈরি করতে পারবেন। এখানে আমি পাঁচটা মিষ্টি আলু আগে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন এই সিদ্ধ করে রাখা মিষ্টি আলুগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দানা না থাকে, তাই আমি গ্রেটার দিয়ে কিন্তু প্রথমে গ্রেট করে নেওয়ার পরে হাত দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোরানো আর স্বাদ মতো খেজুরের গুড়। গুড়ের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও কিন্তু নিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, গুড় আর নারকেল থেকে কিন্তু একটু পানি উঠে আসবে। মিশিয়ে নেওয়ার পরে ছোট একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এভাবেই আমি নারকেলের পুরটা তৈরি করে নিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে হাঁড়িতে দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর ম্যাশ করে রাখা মিষ্টি আলু দিয়ে আবারও ভালো করে পানির সাথে মিষ্টি আলুটাকে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আবারও আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন পানির যখন বলক চলে আসবে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। চালের গুঁড়ার পরিমাণটা বলছি না, আপনারা যখন পানির মধ্যে চালের গুঁড়া দিবেন তখনই বুঝতে পারবেন এখানে কতটুকু লাগবে। ডোটা তৈরি হওয়ার পরে গরম থাকা অবস্থায় একটা বাটিতে আমি নামিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মথে নিয়েছিলাম। গরম থাকা অবস্থায় কিন্তু ডোটাকে ভালো করে মথে নিতে হবে। এখন এই ডোটাকে মথে নেওয়ার পরে ছোট ছোট চার থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি। তার মধ্যে থেকে একটা লেচি এভাবে গোল করে নিয়ে হাতের তালুতে চাপ দিয়ে নিয়েছি। মাঝখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা নারকেলের পুর। ভালো করে সিল করে নিচ্ছি যেন ভাপিয়ে নেওয়ার সময় খুলে না যায়। ভালো করে সিল করে নেওয়ার পরে আমি আবারও গোল করে নিয়েছি। আর গোল করার সময় দেখতে হবে উপরে যেন কোনো ক্র্যাক না থাকে। ভিডিওটি পুরোটাই লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এখন তৈরি করে নেওয়ার পরে একটা চিমটির সাহায্যে আমি এভাবে আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু এই পিঠার মধ্যে তৈরি করে নিতে পারেন। আর যেই ডিজাইনটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি এটা কিন্তু তৈরি করা একদম সহজ। আর ডিজাইন করার সময় চিমটির মধ্যে আমি তেল কিন্তু ব্রাশ করে নিয়েছি। এভাবেই সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন। অনেক পিঠার রেসিপি কিন্তু এর আগে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে কিন্তু দেখে নিতে পারেন, বা কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিতে পারেন। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। পিঠাগুলো যখন সব তৈরি হয়ে যাবে চুলার জাল একবারে কম করে দিয়ে হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়েছি, তার উপরে একটা প্লেট বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দেওয়ার পরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। পিঠাগুলো যখন তৈরি হয়ে যাবে তখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মিষ্টি আলু দিয়ে অনেক মজার পিঠা রেসিপি। এই পিঠা কিন্তু তৈরি করা অনেক সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। পিঠাটা অনেক বেশি সফট হয়েছিল। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এভাবে কিন্তু আপনারা পিঠা তৈরি করতে পারেন। তৈরি করা অনেক সহজ। মিষ্টি আলু দিয়ে তৈরি এই পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাড়িতে যদি তৈরি করে থাকেন সেই রেসিপিও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।